হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আরেকটি ওষুধ নিয়ে রিভিউ করব, অর্থাৎ আরেকটি ওষুধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমি এই স্বাস্থ্য কথন চ্যানেলে মাঝে মাঝে রোগ নিয়ে আলোচনা করি, মাঝে মাঝে স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকি। প্রতি শুক্রবার রাত্রে 9টা থেকে 10টার মধ্যে লাইভ ভিডিও করি 1 ঘন্টার জন্য, এবং প্রতিনিয়ত এক দুদিন তিন দিন এক সপ্তাহ পর পর আপনাদের দৈনন্দিন ব্যবহার্য যে ওষুধগুলো রয়েছে সেই ওষুধগুলো রিভিউ করি। অর্থাৎ এই ওষুধগুলো কেন খাওয়া হয়, কি রোগের জন্য দেয়া হয়, কারা খেতে পারবে না, কতদিন পর্যন্ত খেতে হবে, কিভাবে খাবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি এবং কি রোগের জন্য দেয়া হয়ে থাকে ওই রোগ সম্পর্কেও প্রাথমিক ধারণা দিয়ে থাকি। তো আজকে যে বিষয়টা বা যে ওষুধটা নিয়ে রিভিউ করব, ওষুধটার নাম হচ্ছে syrup Virux, capsule Virux, cream Virux. আশা করি আজকের ভিডিওটাও আপনাদের জন্য উপকারী হবে। আজকের ভিডিও দেখেও আপনারা কিছু না কিছু জিনিস শিখতে পারবেন। তাই অনুরোধ রইল, দয়া করে এই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় Virux A to Z full review. এই ভাইরাক্সটা হচ্ছে Aciclovir. এই অ্যাসাইক্লোভিরটা হচ্ছে একটি অ্যান্টিভাইরাল মেডিসিন। আমরা জানি বাজারে অনেক রকমের অ্যান্টিভাইরাল মেডিসিন পাওয়া যায়, যার মধ্যে Aciclovir গ্রুপটা হচ্ছে একটি। অ্যান্টিভাইরাল শব্দটার হচ্ছে অর্থ হচ্ছে ভাইরাসকে নিধন করার জন্য বা ভাইরাসকে কিল করার জন্য, মারার জন্য যে ওষুধটা ব্যবহার করা হয় সেটাকে অ্যান্টিভাইরাল বলা হয়ে থাকে। এই ওষুধটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস কোম্পানির একটি ঔষধ ভাইরাক্স। পাশাপাশি অপসনিনের রয়েছে এসিরাক্স, এসিআই বেকনের রয়েছে জবির, নো ভাইরাক্স রয়েছে ড্রাগ ইন্টারন্যাশনালের। সিরাপ, ক্যাপসুল, অয়েন্টমেন্ট, ক্রিম সব আকারে বাজারে পাওয়া যায়। তাই আমরা আজকে অ্যাসাইক্লোভির নিয়ে কথা বলবো। এই অ্যাসাইক্লোভিরটা বা ভাইরাক্সটা কি কাজের জন্য বা কি রোগের জন্য দেয়া হয়ে থাকে, নির্দেশনার মধ্যে এক নম্বরে হলো হারপিস সিমপ্লেক্স ভাইরাস। এই হারপিস সিমপ্লেক্স ভাইরাস টাইপ 1 এবং টাইপ 2 দ্বারা সংগঠিত হারপিস সিমপ্লেক্স ভাইরাসের ক্ষেত্রে এই ওষুধটা নির্দেশিত। এই হারপিস সিমপ্লেক্সটা কি? এই হারপিস সিমপ্লেক্সটা হচ্ছে জ্বর ঠোসা। সহজ ভাষায়, সোজা ভাষায় যদি বলা হয় জ্বর ঠোসা। অনেক সময় শরীরে জ্বর থাকে না, কিন্তু দেখা গেছে ব্লিস্টার বের হয়, ঠোসা বের হয় এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে, কারো এই জায়গাতে, নাকের পাশে ব্লিস্টার বের হয়। এগুলোর ভিতরে পানি থাকে, ছোট ছোট অনেকগুলো গোটা থাকে একসাথে থোকার মতো, এবং এটার ভিতরে ব্যথা করে, যন্ত্রণা হয়, চুলকায়, কারো কারো জ্বর থাকে, সেটাকে হারপিস সিমপ্লেক্স বলা হয় বা জ্বর ঠোসা বলা হয়ে থাকে।
2 নম্বর হচ্ছে ভেরিসিলা জোস্টার ভাইরাস। ভেরিসিলা জোস্টার ভাইরাসের মধ্যে রয়েছে হারপিস জোস্টার এবং রয়েছে চিকেন পক্স। হারপিস জোস্টারটা হচ্ছে এক ধরনের ভাইরাসজনিত, ভেরিসিলা জোস্টার ভাইরাসজনিত ভাইরাস সংক্রমণ, যেটা শরীরের মধ্যে হয়, অনেকের মাথায় হয়, অনেকের মুখে হয়, অনেকের বুকে, পিঠে, শরীরের অন্যান্য জায়গাগুলোতে হয়। অনেকগুলো ছোট ছোট গোটা থাকে যার মধ্যে পানি থাকে এবং পানিগুলোর ভিতরে প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, চুলকানি শুরু হয়। আর ছোট বাবুদের ক্ষেত্রে বর্তমানে হারপিস জোস্টারের সিজন চলতেছে, ছোট গামাসির মতো গোটা উঠবে, এই গামাসিটির মুখে পানি থাকবে, এটা যখন গলে যাবে তখন সেটা আস্তে আস্তে বড় হতে থাকবে। এটা শরীরের অনেক জায়গায় হয়ে যেতে পারে, পিছনে, হাতে, পায়ে, মাথায়, মুখে অনেক জায়গায় হয়, যেটাকে হারপিস জোস্টার বলা হয়ে থাকে। আরেকটা হচ্ছে চিকেন পক্স। চিকেন পক্স আমরা মনে হয় অনেকেই জানি, অনেকে মনে করেন চিকেন পক্স কারো যদি একবার হয়ে থাকে তাহলে আর তার হয় না, কিন্তু এমনটা না। চিকেন পক্স দুইবার তিনবারও অনেকের হয়ে থাকে। চিকেন পক্সটা হচ্ছে গামাসি থেকে একটু বড় হবে, ফানি থাকবে ভিতরে, চুলকাবে, জ্বর থাকবে এগুলো বের হওয়ার আগে, এবং এগুলোর ভিতরে চুলকানিটা প্রচুর হয়ে থাকে। এই চিকেন পক্সের ক্ষেত্রে এই ভাইরাসটা নির্দেশিত বা চিকেন পক্সের জন্য দেয়া হয়ে থাকে। 3 নম্বর হচ্ছে ত্বক ও মিউকাস মেমব্রেনের হারপিস সিমপ্লেক্স ভাইরাসের সংক্রমণ। এই ত্বক এবং মিউকাস মেমব্রেনের হারপিস সিমপ্লেক্সটা হচ্ছে জেনিটাল হারপিস। জেনিটাল হারপিসটা হচ্ছে এক ধরনের যৌনবাহিত সংক্রমণ, ভাইরাসজনিত যৌনবাহিত সংক্রমণ, যেটা অন্যান্য এসটিডি বা অন্যান্য সেক্সুয়াল ট্রান্সমিটেড রোগের মতো জীবন হানিকারক নয়, কিন্তু এটা দীর্ঘস্থায়ী হয়, স্থায়ী কোনো চিকিৎসা নেই। এটা মলদ্বারে হয়, কারো মুখের জায়গাতে হয়ে থাকে। ইমিউনো কম্প্রোমাইজড রোগীদের হারপিস সিমপ্লেক্স সংক্রমণ প্রতিরোধ করে। ইমিউনো কম্প্রোমাইজড রোগীটা কি? সেটা হচ্ছে যাদের এমন একটি অবস্থা যেখানে সংক্রামক রোগের সাথে লড়াই করার জন্য তার শরীরে ইমিউন সিস্টেম সম্পূর্ণ অনুপস্থিত। তাহলে ভাইরাসজনিত সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য যে ইমিউন সিস্টেম দরকার, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা দরকার, সেটা তার শরীরে অনুপস্থিত থাকে। তাদের ক্ষেত্রে এই হারপিস সিমপ্লেক্স রোগ প্রতিরোধ করার জন্য এই ভাইরাসটা দেয়া হয়ে থাকে। তাহলে নির্দেশনাগুলো আমরা বললাম। প্রতি নির্দেশনার মধ্যে হাইপার সেন্সিটিভিটি অফ অ্যাসাইক্লোভির, অর্থাৎ কারো যদি অ্যাসাইক্লোভির এই অ্যান্টিভাইরাল ড্রাগটার প্রতি অতি সংবেদনশীলতা থাকে তাহলে তিনি এই ওষুধটা খেতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কি? সাইড এফেক্টের মধ্যে রয়েছে চুলকানি, এরপরে রয়েছে বমির ভাব, বমি হওয়া, ডায়রিয়া, এবং রয়েছে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যেতে পারে এবং লিভারে যে এনজাইম রয়েছে সেই এনজাইমগুলো বেড়ে যেতে পারে, রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে, রক্তে ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যেতে পারে এবং পাশাপাশি মাথা ব্যথা এবং ক্লান্তি ভাব দেখা দিতে পারে, ক্ষুধামন্দ সমস্যা দেখা দিতে পারে।
গর্ভাবস্থায় এই অ্যাসাইক্লোভির খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এই অ্যাসাইক্লোভিরের ক্যাটাগরি হচ্ছে বি, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া যাবে, আপনার চিকিৎসক যদি দিয়ে থাকেন। বুকের দুধ দানকারী মায়েরা সাবধানতা অবলম্বন করবেন, ডাক্তারের পরামর্শ ব্যতীত খাওয়ার দরকার নেই। এই ওষুধের মাত্রা এবং সেবনবিধি কি? বিভিন্ন রকমের রোগের জন্য বিভিন্ন রকমের মাত্রা রয়েছে। ডাক্তার সাহেবরা যেভাবে লিখবেন ওইভাবেই খাবেন, তবে প্রাথমিক একটু ধারণা দিয়ে থাকি। হারপিস সিমপ্লেক্সের ক্ষেত্রে মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 200 mg একটি করে ক্যাপসুল দৈনিক 5 বার 5 দিন। তাহলে আমরা জানি 24 ঘন্টায় একদিন, তাহলে উনি 5 বার খাবে, তাহলে 4 5 20 ঘন্টা। আর বাকি 4 ঘন্টা উনি ওষুধটা খাবেন, ওই সময়টা উনি হয়তো ঘুমে থাকবে। এই 4 ঘন্টা এটা খাওয়া থেকে বিরত থাকবেন, অর্থাৎ 5 বার করে খাবেন 5 দিনের জন্য। শিশুদের ক্ষেত্রে হারপিস সিমপ্লেক্সের মাত্রা হচ্ছে 1 মাস থেকে 1 বছর পর্যন্ত, 2 বছর পর্যন্ত মাত্রা হচ্ছে 200 mg প্রতিদিন 4 বার, অর্থাৎ এক চামচ সিরাপের মধ্যে রয়েছে 200 mg। তাহলে 200 mg 4 বারে যদি আমরা ভাগ করি, এক চামচ হচ্ছে 5 ml, তাহলে 1.25 ml করে দৈনিক 4 বার। তারপরে 2 থেকে 5 বছরের বয়সী শিশুদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 400 mg দৈনিক 4 বার 5 দিন। 400 mg আমরা কিভাবে করব? আমরা যদি 2.5 ml বা হাফ চামচ করে দৈনিক 4 বার করে দিই, তাহলে সে 400 mg পাবে। আর 6 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 800 mg দৈনিক 4 বার 5 দিনের জন্য। 800 mgটা হচ্ছে আমরা এক চা চামচ করে দৈনিক 4 বার করে দিলে 200 mg করে 4 বারে 800 mg সে পাবে 5 দিনের জন্য। ভেরিসিলা জোস্টার ভাইরাস বা হারপিস জোস্টার যেটা বলেছি, চিকেন ফক্স যেটা বলেছি, সেটার ক্ষেত্রে মাত্রা হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 800 মিলিগ্রাম করে দৈনিক 5 বার, দোনোটার ক্ষেত্রে, হারপিস জোস্টার এবং চিকেন ফক্সের ক্ষেত্রে। এখানে হারপিস জোস্টারের ক্ষেত্রে অনেক সময় মাত্রাটাকে 700 mg দিয়ে শুরু করে, পরবর্তীতে 800 mg করা হয়। যদি রেজাল্টটা ভালো পাওয়া না যায় তবে 800 mg মাত্রাটা দৈনিক 5 বার করে খাবে 5 দিনের জন্য। ইমিউনো কম্প্রোমাইজ রোগীদের ক্ষেত্রে হারপিস সিমপ্লেক্স সংক্রমণের মাত্রা হচ্ছে 400 mg করে দৈনিক 4 বার 5 থেকে 7 দিন। এবং যাদের জেনিটাল হারপিসের ক্ষেত্রে মাত্রা হচ্ছে 400 mg দৈনিক 5 বার 5 থেকে 7 দিনের জন্য, অথবা আপনার চিকিৎসক যেভাবে দিবেন সেভাবেই আপনি খাবেন। আর শিশুদের মাত্রা আমি আগেই বলে দিয়েছি, ওই নিয়মেই খাবেন। এই ওষুধটার দাম নিয়ে আলোচনা করব। দামটা হচ্ছে প্রতি সিরাপের মধ্যে রয়েছে 70 ml, 70 ml এর দাম হচ্ছে 125 টাকা, 200 mg একটি ক্যাপসুলের দাম হচ্ছে 14 টাকা করে এবং 700 mg একটি ক্যাপসুলের দাম হচ্ছে 22 টাকা করে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাকে সাপোর্ট দিবেন। আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।